অন্ধ। বাংলাদেশে আইন আছে মিয়া, নতুন আইন তৈরি করা লাগে মিয়া। সাউদার কি দেশ চালায়, এই যে ডক্টর কি দেশ চালায় মিয়া, কোন শালা দেশ চালাইতো না। শেখ হাসিনা 16 বছর চালাইতো নাই।
বঙ্গবন্ধু মারলো ইন্ডিয়া, হেরমাইয়া যায় বললো ইন্ডিয়ার ভিতরে।
অনেক মিয়া। হ্যাঁ, শেখ মুজিব ভাবে হালা কথা দেশ স্বাধীন, সাউদার কেমন দেশ স্বাধীন করে? তোমার কি মাথা নষ্ট মিয়া? হ্যাঁ, কার সাপোর্ট করো তুমি?
না না, আমার
তুমি কার সাপোর্ট দল কও? হ্যাঁ
সমস্যা
হ্যাঁ, প্রধানমন্ত্রী ইচ্ছাই
এই দেশে শুনো, শেখ সাহেব দেশ স্বাধীন করে নাই, শেখ সাহেব দেশ স্বাধীন করে নাই, এই দেশের
মিয়া, বন্ধ করো মিয়া। হ্যাঁ, কে
এই ভাই,
শেখ স্বাধীন করছে
সবাই বলছে
আমি আমার
সেনা প্রধানরা, সেনা প্রধান
যে একটা কথা
শত্রুতা নেই কাকা,
মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে।
বলো, আসতে বাবা,
আমার কোনো শত্রুতা
কি কও তুমি এবার?
কাকা বাবা একটা কথা হলো,
নেই।
তারপরে তাহলে
হলো বাবা একটা কথা হলো, যে রাজনীতি করে কথা বলছো,
আমি এমনিতেই ভাইয়ের আগে
রাজনীতি
যে
বলবো যে আমি
রাজনীতি
লিডার সব
বর্ডার থাকতাম,
আমি রাজনীতি করি না,
বাংলাদেশ চালায়, সে কখনো বাঙালি করে না,
যে আমার
আমি কৃষকের রাজনীতি করি না, এই দেশে সবাই কৃষকের না, তুমি কথা বলে না,
যুদ্ধ করে না, একটা কথা মনে রাখবা, ঠিক আছে? রাজনীতি কারো কর মিয়া, মনে করো মিয়া,
জন্য আমি আমাদের বিভিন্ন
বুঝতে দিতে হবে। বঙ্গবন্ধু যখন দেশ স্বাধীন করে ভারতে গেছিল, বঙ্গবন্ধু কইছিল যে তোর আয়তন কত দূর, যতদূর পর্যন্ত বাংলা আছে ততদূর পর্যন্ত আমার বাংলাদেশ সীমানা আছে, ঠিক আছে?
ঠিক আছে, বেটা তো নির্দেশ দিচ্ছে, বেটা নির্দেশ তো এত কিছু হয়েছে।
ওই বঙ্গবন্ধু মারে ফেলা মা
স্বাধীন করলে মানুষ কাপড় খেয়ে বাইরে স্বাধীন করতে হবে না।
বঙ্গবন্ধু মারলো ইন্ডিয়া, হেরমাইয়া যায় বললো ইন্ডিয়ার ভিতরে, ইন্ডিয়া শত্রু
অনেক মিয়া, এই দেশে বর্তমানে সাধারণ একটা নাগরিক চাই আমি, সুন্দর একটা চাই, সরকার চাই, জানি প্রতি জনগণের দুঃখ বোঝে।
ভাই মিডিয়াতে দেখেছি যে আবু সাহেবকে রাবার বুলেট মারা, রাবার বুলেটে মারা গেছে।
হ্যাঁ, কি কোন ভাই বললাম না
বঙ্গবন্ধু বলে না শেখ
আপনি একটু বলেন ভাই, আপনার শেখ হাসিনারা কি জন্য আবার আমার কারোর সাথে কোনো তর্ক নেই ভাই।
ভাই, কথা হইল না, আমার কথাটি কথা আমার শোনেন।
এই চাচা, আমার কারোর সাথে কোনো তর্ক নেই। হ্যাঁ, আপনি আমাকে মাফ করেন, আমি একটা সাধু পরিচয় আছে আমার।
এই এই বাবা, এই কথা কম বা, এই বাবা কথাটি কথা, আমার কথাটি কথা শোনেন।
হ্যাঁ, আপনার
আমি কি বাংলাদেশে
প্রধানমন্ত্রী হিসেবে রাখতে চান আবার?
আমার আচ্ছা, আমার কথাটি উত্তর তো পাইতে চান না খিসকে হনতে চান? কথা বলছেন। বাংলাদেশে দেখেন হিসাব আছে, বাংলাদেশে বর্তমানে তিনটা সমস্যা আছে, কি জানেন? এক নম্বর রাস্তার জ্যাম, দুই নম্বর কি রাস্তার ভাঙা, তিন নম্বর কি বাজারের দাম। তবে কে করবো সমাধান? তাহলে দেখেন বাংলাদেশে বাজারের দাম কম, আমি বাংলা একলা কম না, এই যে রাস্তার ভালো হলে আমি একলা চলবো না, প্রতিটা নাগরিক চলবো। কথা বলছেন আমার, প্রতিটা বাঙালি চলবো, এমনকি আওয়ামী লীগ কন, বিএনপি কন, জামাত কন, প্রতিটা দল চলে রাস্তাঘাটে একটা 100। কথা বলছেন? আওয়ামী লীগ কি, কোন দেশ কি, কোন সরকার আসুক, এটা কোনো আমার ভাবনা না। ভাবনা হলো আমার বাংলাদেশে। এই মিয়া, বাংলাদেশে এত সমস্যা কার? গরিবের, বড় লোকের কোনো সমস্যা নেই। অগো পাঁচতলা বিল্ডিং আছে, ও কাজও করে না, কোনো কিছু করে না। একটা রিক্সাওয়ালা যদি গা দেখায় আর মামলা দেয়, একটা রিক্সাওয়ালা একটু চুরি করার মামলা দেয়। এই বেড়া, এই আসে কোন জগতে হিসাব আছে? এই মিয়া, সবাই জানে, কিন্তু কয়বার পারে কয়জন ভাই কোন? হ্যাঁ,
ব্রিটিশের আইনে গরিবের বিচার নাই, গরিবের বিচার নাই, বড় লোকের বড় লোক পার পেয়ে যায়।
হ্যাঁ, গরিবের বিচার নেই তো বলছেন বাংলাটা, এই তো বলছেন বাংলাদেশ গরিবের বিচার আছে, বড় লোকের বিচার নাই মিয়া। আইন, আইন হলো কি অন্ধ, আইন কি অন্ধ? বাংলাদেশে আইন আছে মিয়া, নতুন আইন তৈরি করা লাগে মিয়া। সাউথ কি দেশ চালায়, এই যে ডক্টর কি দেশ চালায় মিয়া, কোন শালা দেশ চালাইতো না। শেখ হাসিনা 16 বছর চালাইতে নাই, 16 বছর চালাইতে নাই শেখ হাসিনা। হ্যাঁ, তাই তো বাংলাদেশে কে চালাইবো দেশ, কথা আমার বুঝান। হ্যাঁ, একই তো অবস্থা, যেই আসুক, যে কোনো সরকার আসুক, দেশকে একভাবে চলবে, এটা বাস্তব।
আপনি নিজেই বলছেন যে শেখ হাসিনা 16 বছর দেশ চালাতে পারে না, তা আবার কেন তাকে আনতে চাচ্ছেন?
আনতে যাচ্ছে এই কারণে, আগে যেভাবে চলছে দেশ অন্যত এইভাবে চলে, এমনকি খালেদা সরকার যদি বসে এভাবে দেশ চলবে, কে চালাইতে ভালো হবে। হ্যাঁ,
তোমার মাথা আমার জমাইয়া লাভ নাই। তুমি কেন বললা যে শেখ হাসিনা এই দেশে আসবে?
আচ্ছা
যেই মহিলা এতগুলি মানুষ মারা গেছে, তুমি তার সমর্থন কিভাবে করো?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা বাবা, আচ্ছা মানলাম একটা
তুমি তার সমর্থন, হ্যাঁ, এত 2000-এর উপরে যে মানুষ মারা গেছে, রক্তের ট্যাক্স চোখায় নাই, সেটার দায়ভার কি তুমি নিবা? সেটা বলো, তুমি নিবা কেন সেটা বলো।
ঠিক আছে, আচ্ছা বললাম, আচ্ছা আমি বললাম সে মারা গেছে, কথা বলছেন, সে মারা গেছে, ঠিক আছে,
হ্যাঁ, তাহলে তুমি তার সমর্থনটা করো কিভাবে? যাও নিজের কাজ করো, যায় ভুলো আর এই মুখে আনবা না, যাও যাও।
যুদ্ধ করলে মানুষ না মাইরে কিন্তু যুদ্ধ করতে হয় না, যুদ্ধ করলে না মানুষ না মাইরে যুদ্ধ করতে হয় না, স্বাধীন করলে মানুষ না পড়ছে মাইরে স্বাধীন করতে হয় না, মানুষ মাইরে যুদ্ধ করে।
হ্যাঁ, চালাবে কিভাবে? তুমি কোনো তর্ক করবে না, যাও তুমি যাও।
এই
যে বাপ মার সন্তান গেছে সে বুঝতেছে যে কত বছর তাদের সন্তান ছিল, এই বছর নাই।
তা ঠিক, তা ঠিক, আবার তো দেখবো দেশ, তো আবার দেখবো, এইভাবে সিন্ডিকেট প্রতিটা সরকার।
হ্যাঁ, তোমার চিন্তা করে লাভ নাই। তুমি শেখ হাসিনার কেন নিলে বলো সেটা?
আচ্ছা মানলাম, ওরা আনলাম না, ঠিক আছে মানলাম, আচ্ছা মানলাম ওরা আনলাম না।
কেন নিলে না? তুমি যাও, নিজের কাজ করো, যাও যাও।
হ্যাঁ, প্রতিটা সরকার তো এইভাবে তা হইতে হয়, প্রতিটা সরকার তো এইভাবে তা হইতে হয়।
তুমি
হাসান আমি সাইড এখন প্রতিটা সরকার এবার তা হইতে হয় না, কোন সরকার তা হয়েছে খালেদা কোন
তুমি সরকার, যারা পরবর্তীতে আসবে তারা বুঝবে। তুমি যে বললা ডক্টর ইউনূস দেশ চালাতে পারে না, তুমি চালাইতেছো।
তুমি হাসিনারে কেন চাও? হাসিনার মধ্যে কি গুণ দেখছো তুমি যেখানে আবার চাও
হ্যাঁ,
কাম আছে? হাসিনা কি বলছে যে 20 টাকা কইরা হয়ে আছে, কালে করছে আমার লেগা?
বলো? কারা করছে?
হ্যাঁ, আপনার লেগে করছে,
এর আগে বিএনপি সরকার করে দেখা দিছে, আগে বিএনপি করে দেখা দিছে,
করছে? কার টাকায় করছে? কার টাকায় করছে?
আপনার টাকা আমগো টাকাই করছে, আপনার টাকা আমগো টাকাই করছে, কত টাকা করলে আমগো লেগে না?
আগে বিএনপি করে দেখা দিছে, কারো উন্নয়ন করছে।
জিনিসের দাম বাড়ায় যে মহিলা।